তুমি চলে এলে দোকান থেকে?
হ্যাঁ, আমি চলে এলাম।
তো ধনতেরাসে কি কি নিয়ে এলে দেখি?
এই যে দেখো আমি কত কিছু কিনেছি। এটা হলো ঝাঁটা। তো ধনতেরাসে কিন্তু ঝাঁটাটা কিনতেই হয়, তো তার জন্য আমি ঝাঁটাটা আগে কিনেছি। আর কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমি কিন্তু টাটা নুন কিনেছি, আর এখানে একটা জিনিস কিনেছি দেখাচ্ছি পরে। আর এইটা আছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা ধনতেরাসে মানে কেনা খুবই ভালো এবং খুবই জরুরি। এই যে দেখো একটা ঠাকুরের থালা আর একটা গ্লাস কিনেছি।
ঠাকুরের বাসন
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
আর ওই ব্যাগে কি আছে দেখাবে বললে?
ও, ওটা ব্যাগে একটু মিষ্টি এনেছি, এর মধ্যে আছে ছানা ভাজা, আর এর মধ্যে আছে পান্তুয়া। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর ধনতেরাসে তো বেশি ইম্পর্টেন্ট হলো ঠাকুরের বাসন এবং সোনার উপর কিনতে পারলে তো খুবই ভালো। আমি কিন্তু ওগুলো কিনিনি ভাই, আগে থেকে বলে দিলাম। আর এই যে টাটা নুন কিনেছি, নুন কেনাটা, ঝাঁটা, ঠাকুরের বাসন, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা যারা জানো না তো তারা শুরু করতে পারো ধনতেরাসের জন্য, সংসারের জন্য।